ভারত এবং পাকিস্তান যুদ্ধ যুদ্ধ অবস্থা। পেহেলগাম সীমান্তে যে ঘটনা ঘটেছে, 26 জন হিন্দুকে শুধুমাত্র হিন্দু বলে তাদেরকে হত্যা করা হয়েছে। সেই প্রেক্ষিতে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ অবস্থা, পাঁচটা বিশাল সিদ্ধান্ত নিয়েছে। প্রথম যে সিদ্ধান্তটা সেটা হচ্ছে যে সিন্ধু নদের যে পানি বন্টনের যে চুক্তি, সিন্ধু পানি বন্টন চুক্তি, সেটা স্থগিত করেছে। 1960 সালে জওহরলাল নেহেরু এবং ফিল্ড মার্শাল আইয়ুব খান সিন্ধু পানি বন্টন চুক্তিটা স্বাক্ষর করেছিলেন, তাও আবার বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। 2 নম্বর যে ঘটনাটা সেটা হচ্ছে আটারি ওয়াঘা যে সীমান্ত আছে সেটা বন্ধ করে দেওয়া হবে এবং যাদের বৈধ নথি আছে তারা 1 মের মধ্যে ভারত ত্যাগ করতে হবে, অর্থাৎ সীমান্ত অতিক্রম করে চলে যেতে হবে। 3 নম্বর যে বিষয়টা, পাকিস্তানি নাগরিক সরাসরি ভারতের ভিসা পায় না, সেটা সার্কের ভিসা এক্সাম্পশন স্কিমের আওতায় তারা ঘুরতে যেতে পারে ভারতে এবং তাদেরকে যে নাগরিকরা এই ভিসার আওতায় আছে তাদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত ত্যাগ করতে হবে এবং এই ধরনের ভিসা বাতিল করেছে ভারত। তাছাড়া নয়াদিল্লিতে পাকিস্তান হাই কমিশনের যারা আছে অথবা পাকিস্তানে ভারতীয় হাই কমিশনে যারা আছে তাদের প্রত্যেককেই দুই দেশেই হচ্ছে প্রত্যাহার করে নিয়েছে, অর্থাৎ তাদের পদগুলো বাতিল ঘোষণা করেছে। হাই কমিশনের সামগ্রিক যে লোকবল 55 জন, সেখান থেকে 30 জনে নামিয়ে আনা হয়েছে। সবকিছু মিলিয়ে ভারত এবং পাকিস্তান যুদ্ধ যুদ্ধ অবস্থা। তবে এই হামলা কারা চালিয়েছে, কারা এই ঘটনার পেছনে আছে, এটা কেউ কি স্বীকার করেছে? এখন পর্যন্ত পাকিস্তান ভিত্তিক যে নিষিদ্ধ সংগঠন লস্কর-ই-তৈয়বার সহযোগী সংগঠন the resistance front, TRF, তারা মঙ্গলবার বিকালের যে হামলা হয়েছে সেটার দায় তারা স্বীকার করেছে। তবে এই ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। পাকিস্তান, বাংলাদেশ, ভারত সব জায়গায় নিন্দার ঝড়। সো এই ঘটনা থেকেই আসলে ভারত পাকিস্তান একটা যুদ্ধ যুদ্ধ অবস্থার সূত্রপাত। তো আপনাদের কাছে কি মনে হয়, এই যুদ্ধ যে সিদ্ধান্তগুলা ভারত নিয়েছে এটা অনির্দিষ্টকালের জন্য? আমার কাছে মনে হয় এটা খুব সহসা সমাধান হওয়ার কোনো সুযোগ নাই, যে কারণে পাকিস্তান এবং ভারত সামনে আরও বিভিন্ন ধরনের ক্রাইসিসে দুই দেশই হচ্ছে জড়িয়ে যেতে পারে, যে কারণে হচ্ছে এই উপমহাদেশে বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে, বিভিন্ন কূটনৈতিক সমস্যাগুলা আরও তীব্র আকার ধারণ করতে পারে। সো আপনাদের কাছে কি মনে হয়, ভবিষ্যতে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক কোন দিকে যাচ্ছে, কি মনে হয় আপনাদের? কারো যদি মতামত থাকে জানাতে পারেন কমেন্টে।